গত বছর জুলাই মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ এয়ারফোর্সের একটি হেলিকপ্টার, মেবি এয়ারফোর্স অথবা বাংলাদেশ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে তিনি ইন্ডিয়াতে চলে যান। তো এক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থকরা বলছেন এটা হচ্ছে গোটা বাংলাদেশে ৬৪টি জেলাতে যেভাবে জনগণ রাস্তায় নেমেছিল, এই সাধারণ জনগণ ছিল জঙ্গি। সো এই জঙ্গির হাত থেকে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার, সেনাবাহিনী তাকে সেফ এক্সিট দিয়েছে। ঠিক একইভাবে গতকালকে যদি আমরা দেখি, সেটা হলো যে গতকালকেও গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলা থেকে এনসিপির নেতাদেরকে বাঁচানোর জন্য তারা আর্মি এসিপিতে করে হচ্ছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে দিয়েছে। মানে এখান থেকে কিন্তু পালিয়ে গেছে। এখন প্রশ্নটা হচ্ছে কোনটা বেশি সম্মানজনক? শেখ হাসিনা হেলিকপ্টারে পালিয়ে গেছেন বা সেফ এক্সিট নিয়েছেন, এটা কি আসলে বেশি সম্মানজনক, নাকি এনসিপির নেতারা গতকালকে যে সাজোয়া যানে করে আসলে আর্মির তত্ত্বাবধানে লেজ গুটিয়ে পালিয়ে গেলেন সেটা বেশি আসলে সম্মানজনক? এই প্রশ্নটা আমি আপনাদের উদ্দেশ্যে করে গেলাম, আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এবার আসি আসল প্রসঙ্গে। গতকালকে এনসিপি তারা আসলে এক প্রকারের আগের দিন ঘোষণা দিয়েই গোপালগঞ্জে গেছেন এবং তাদের আসলে আমার কাছে যেটা মনে হলো যে শান্তিপূর্ণ একটি ছোট্ট সমাবেশ করাই আসলে তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু সেই সমাবেশ করতে গিয়ে যে হামলার সম্মুখীন হলো বা যেই সারাদিন চারজনের প্রাণহানি হয়েছে আমরা দেখলাম আওয়ামী লীগের সমর্থকদের ভিতরে, এবং এই যে তাদের উপরে যেভাবে হামলা হলো আর কি, সবকিছু মিলে পুরো ঘটনাতে লাভবান আসলে কারা হলো? আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এনসিপি লাভবান হয়েছে একদিক থেকে। গোটা বাংলাদেশে এনসিপি গতকালকে এই হামলার তারা শিকার হওয়ার সাথে সাথে কিন্তু গোটা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, মোটামুটি ইউনিভার্সিটিগুলোতে মিছিল হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে ছাত্র দল এবং ছাত্র শিবির তারা পাশাপাশি দুই রাস্তায় তারা মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। বড় বড় রাজনৈতিক দলগুলো তারা বিবৃতি দিয়েছেন, কেউ আগে অথবা কেউ পরে দিয়েছেন, কিন্তু তারা দিয়েছেন। তার মানে এনসিপিকে নিয়ে যে যত কথাই বলেন না কেন, এনসিপির যে একটা জনসমর্থন ধীরে ধীরে তৈরি হচ্ছে, এটা হয়তোবা অন্যান্য দলের তুলনায় ১% বলাটা হয়তোবা ভুল হবে, এটা হয়তোবা শূন্যের কাছাকাছি। কিন্তু তারপরেও যে তাদের একটা হচ্ছে একটা জনসমর্থন, বিশেষ করে তরুণদের মধ্যে যে একটা জনসমর্থন তৈরি হচ্ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। যদিও জুলাই আগস্টে আহত অনেক পরিবার বা অনেকেই দেখলাম যে তারা অনেক কমেন্টস করছেন। তো সেদিক থেকে মনে হচ্ছে, কারণ সার্জিস যে পোস্ট করেছিল সেখানে কিন্তু অনেক কমেন্টস এসছে যে সরি ব্রো সময় নেই, সরি ব্রো সময় নেই আর কি। তার মানে অনেক তরুণরা হয়তোবা তাদের উপরে একটু ক্ষিপ্ত আছে নাকি। তো যাক, তারপরেও কিন্তু এনসিপি একটা জনসমর্থন হয়তোবা তৈরি হলো, একটা সিম্প্যাথি কিন্তু সারা বাংলাদেশ থেকেই তারা হয়তোবা পেল। আরেকটা আমার কাছে যেটা মনে হয় যে সারা বাংলাদেশেই এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে কয়েকটি দল আছে তারা কিন্তু আবার একত্র হয়েছে। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগের বিরুদ্ধে তারা সবাই এক, বিষয়টা তারা আবার এটা প্রমাণ হলো আর কি। কারণ গত 3-4 দিন আগেই কিন্তু আমরা দেখেছি যে শিবিরও কিন্তু বিএনপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং এনসিপিও কিন্তু বিএনপির চাঁদাবাজের বিরুদ্ধে কিন্তু কথা বলেছে। কিন্তু যখনই এনসিপি আক্রান্ত হলো তখন কিন্তু আবার সবাই এক জায়গায় হলো আর কি। তো সেদিক থেকে বলা যায় যে আওয়ামী বিরোধী যে কোনো ক্ষেত্রেই তারা সবাই এক হচ্ছে এবং সেই সাথে গোটা বাংলাদেশে তরুণদের সমর্থন যে আছে, তারা এখনো রাস্তায় নামছে, এটা একটা ভালো দিক আমার কাছে মনে হলো। এবং সেই সাথে সিম্প্যাথির ব্যাপারটা তো আছেই। কিন্তু এনসিপি ধরেন গতকালকে শুধুমাত্র এই হামলার ভিতরে এটা সীমাবদ্ধ থাকলো না, ধরেন স্নাইপার দিয়ে হয়তো বা একজন দুইজনকে মেরে ফেলে দেওয়া হলো। যদিও এই আমার কাছে মনে হচ্ছে যে এই হামলাটা উদ্দেশ্য ছিল এই 4 জন বা 5 জন নেতাকে মেরে ফেলে দেওয়া আর কি। তো সেদিক থেকে তারা বেঁচে গেছে আর কি, আমার কাছে মনে হয় আর কি। তো যদি মেরে ফেলতো তাহলে কিন্তু ঘটনাটা পুরোটাই পরিবর্তন হয়ে যেত গোটা বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি। আচ্ছা, এবার আজকে দেখলাম, আজকে ফরিদপুরে বিশেষ করে হাসনাত যে কথাগুলো বলল, মানে সেগুলো মানে এক প্রকারের যে সাহস এবং মনোবল না থাকলে এইভাবে বলা সম্ভব না আর কি। তো তারা বলে এসছে, আজকে দেখলাম যে বলল যে তারা তাদেরকে মেরে ফেলতে পারে। তো মেরে ফেললেও এই নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব তারা তরুণদেরকে দিতে চায়। আসলেই তো তাই, এই হাসনাত, সার্জিস কিংবা নাহিদ, এদের কিন্তু আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই আসলে। তাদেরকে যদি বেঁচে থাকতে হয় লড়াই করে বেঁচে থাকতে হবে। আপনি তাদের বলার স্টাইল, তাদের বলার ভয়েস, তাদের যে মানে তাদের হুঙ্কার, এটা কিন্তু আসলে প্রকাশ পাচ্ছে যে তারা আসলে কত দূর যেতে পারে আর কি। হ্যাঁ, আর তারা প্রমাণ তারা দিয়ে আসছেন এই হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে তাড়িয়ে। সো আমার কাছে মনে হয় যে তাদের এই নেতৃত্ব উদ্যতপনা কিংবা এই দুরন্তপনা, এটা একটা ফলাফল হয়তো বা ভবিষ্যতে গিয়ে পাওয়া যাবে আর কি। আচ্ছা, এবার আসি এনসিপির তো ভালো দিকগুলো দেখলাম, বা এনসিপি আসলে কি পেলো বা এনসিপির কি লাভ হলো। এবার আসি আওয়ামী লীগের। আওয়ামী লীগের আসলে কি লাভ হলো এতে আর কি। আওয়ামী লীগ যেভাবে আসলে এই এনসিপি তো আসলে সেভাবে কোনো প্রিপারেশন নিয়ে যায়নি। এনসিপি কয়েকটা গাড়ি নিয়ে গেছে, হয়তো বা কয়েকশো হবে না তাদের সমর্থন সবকিছু মিলে। তো এই যে এদের উপর সশস্ত্র যে আন্দোলন, মানে যে হামলাটা করা হলো আর কি, সেই হামলা করার ফলে আওয়ামী লীগ যে এখনো সক্রিয় আছে সেটা সারা বাংলাদেশে না থাক কিংবা গোপালগঞ্জে আছে, সেটা কিন্তু তারা আবার একটু দেখালো। এবং আরেকটা জিনিস তারা দেখালো, তারা যে আসলে তারা যে আসলে সশস্ত্র, হিংস্র এবং কত নগ্নতা ভাবে যে আসলে হামলা করতে পারে, কিছু ছবি তো আমরা ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অস্ত্র নিয়ে যেভাবে তারা আসলে গুলি করছে, তো তাদের চরিত্রটা কিন্তু তারা আসলে প্রকাশ করলো। সেই সাথে তারা যে আবার একজোট হতে পারে, এইটা কিন্তু একটা শোডাউন বলতে পারেন আপনি আওয়ামী লীগের। সো এইটা দেখে অন্যান্য জেলার আওয়ামী লীগের যারা আসলে পালিয়ে আছেন কিংবা যারা বেরোতে ভয় পাচ্ছেন, তারা হয়তো বা কিছুটা সাহস পাবেন। একটা উদাহরণ তৈরি হলো যে আমরা সবাই এক হলেই যে কারো সামনে দাঁড়াতে পারি। সো এই উদাহরণটা কিন্তু আওয়ামী লীগ আসলে তৈরি করতে পারলো গতকালকের এই হামলার মাধ্যমে। তো সামনে আসলে এইটা যেমন এই গোপালগঞ্জের উদাহরণ টেনে নেতাকর্মীরা বলতে পারবে গোটা বাংলাদেশে ফেসবুকে যে আমরা যেভাবে একত্র হয়ে এনসিপির বিরুদ্ধে যে হামলাটা করেছি, আমরা ঠিক হামলা সবাই মিলে আবার গোটা বাংলাদেশে আমরা করব, আবার একটা অরাজকতা তৈরি করব। এই যে একটা উদাহরণ টানতে পারবে নেতাকর্মীরা, এইটা একটা তাদের একটা বলা যেতে পারে সফলতা আর কি। কিন্তু সাধারণ মানুষ যারা আমরা না এনসিপি না বিএনপি না আওয়ামী লীগ, আমরা কিন্তু দেখলাম যে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা কতটা হিংস্র হতে পারে। যদিও আমরা আগস্ট মাসে দেখেছি, জুলাই আগস্ট মাসে গত বছর দেখেছি, সেটা আবার এক বছর পরে তারা তাদের আসল চরিত্র কিন্তু আবারও তারা প্রকাশ করলো আসলে। সেটা চেতন মনে হোক আর অবচেতন মনে হোক, তাদের আসল পরিচয়, তাদের আসল যে রক্ত, সেটা তারা আসলে প্রকাশ করলো। আর যদিও গোটা বাংলাদেশে একটা কথা আমি আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত একটা রাজনৈতিক দল যেভাবে গোটা বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে তারা যেভাবে সক্রিয় আছে, তারা যেভাবে সক্রিয়, what ever তারা সঠিক তথ্য ছড়াক আর ডিসইনফরমেশন ছড়াক সেটা বড় ব্যাপার না, কিন্তু যদিও তারা ফেসবুকে মিথ্যাচার করছে আর কি, একদম একদম সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে প্রত্যেকেই যারা সোশ্যাল মিডিয়াতে আছে তার প্রত্যেকেই যেভাবে মিথ্যাচার ছড়াচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তারা যেভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, বাংলাদেশের সকল রাজনৈতিক দল বাস্তবে অত অ্যাক্টিভ না, আমার কাছে যেটা মনে হয়, আমি সেরকমটা দেখতে পাচ্ছি না আর কি বাস্তবে। আওয়ামী লীগ যেভাবে সোশ্যাল মিডিয়াতে ন্যারেটিভ তৈরি করছে। তবে আরেকটা বিষয় সেটা হলো যে আওয়ামী লীগ যে আসলেই এইভাবে গত আগস্ট এবং জুলাই মাসে যেভাবে তারা হামলা করেছিল, বিশেষ করে ছাত্রলীগ দিয়ে আর কি, ছাত্রলীগ যুবলীগ দিয়ে, এবারও কিন্তু সেই কাজটাই করলো। এবং এটা যেভাবে মিডিয়াতে ফলাও করে দেখানো হয়েছে, ইন্টারন্যাশনাল মিডিয়াতেও যেভাবে আসছে বা আসবে আর কি, তো সবকিছু মিলিয়ে আন্তর্জাতিকভাবেও কিন্তু আসলে আওয়ামী লীগ একটা সময় গিয়ে চাপে পড়বে বা চাপে ফেলানো যাবে গতকালকের এই ফুটেজ বা এই হামলার ডকুমেন্টেশন দেখি আর কি। তবে দেখা যাক সামনে কি হয়।